আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 34 বডির কামিজ কাটিং এবং সেলাই। আমি হাতায় মৌসুমী হাতা দিয়েছি। তো দেখুন এই যে, তো সাধারণ যেভাবে হাতা কাটতে হয় সেভাবে কেটে এভাবে নিচে কুচি দিয়ে দিয়েছি। আর গলায় এখানে একটা পান পাতা শেপ ডিজাইন দিয়েছি, পেছনে গোল গলা দিয়েছি আর নিচে কতটা ঘের দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন এখানে আমি 2 হাত বহরের 2 গজ 4 গিরা কাপড় নিয়েছি। কাপড়টি এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখন সম্পূর্ণ মেলে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে এই যে 2 গজ এই যে 4 গিরা কাপড় আছে, মোট এখানে 41 ইঞ্চি মতন আছে। তো এখন সম্পূর্ণ কাপড়টা এভাবে করে দুটি ভাঁজ দিয়ে মাছ এই যে এই পয়েন্ট থেকে কেটে নিব। যেহেতু এখানে একটা ফুল, তো ফুলটা আমি কেটে প্রথমে আগে কাপড়ের ফুলটা আমি সোজা করে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দুটি ভাঁজ দিয়ে এখন আমি এভাবে করে এই যে চারটি ভাঁজ দিব। যেহেতু আমি এখানে কামিজ কাটিং করব, তা কামিজের নিচে যতটা ঘের দিব তো সেই অনুসারে আমি ভাঁজটি দিয়ে নিব। তো এখানে আমি হচ্ছে এই যে 12 ইঞ্চির মতো ভাঁজটি দিয়ে নিচ্ছি সেলাই সহ। আর সাইড থেকে আমি হাতা বের করব এবং হাতার কুচির কাপড়টা আমি এই যে সাইডে যে কাপড়টা আছে এটা দিয়ে বের করব। এখন দেখুন আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এই বন্ধ পাশে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। নিয়ে এভাবে করে দেখুন উপরে এভাবে দাগটি দিয়ে নিয়েছি। এখন দাগের নিচ থেকে টোটাল লম্বা নিব 40 ইঞ্চি, আরও 1 ইঞ্চি থাকবে সেলাই মার্জিনের জন্য। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কম এবং বেশি নিতে পারেন। এখন যে উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে সাইড ফাড়ার মাপটা আমি 19.5 ইঞ্চিতে নিব। তো দেখুন আপনারা এখানে 19 ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দেখুন এই যে এই সাইড থেকে এখন ফুট কাঁধের মাপ নিব। তো এই যে 34 ইঞ্চি বডির জন্য আমি ফুট কাঁধ নিব হচ্ছে 6.25 ইঞ্চি, অর্থাৎ 6 থেকে 2 সুত পরিমাণ বেশি। তো নিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। এখন দেখুন এই যে উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে হচ্ছে এই যে 5.75 ইঞ্চিতে দাগ দিব হচ্ছে আরমোলের জন্য। তো দেখুন এভাবে করে আমি এই যে দাগটি সোজা করে নিচ্ছি। নেওয়ার পরে এই যে কোমরের মাপটা আপনারা কি হিসেবে নেবেন, তো দেখুন এই যে দুই দাগের মাঝ পয়েন্টে দাগ দিবেন। এখানে হচ্ছে এই যে দেখুন এভাবে করে যে ভাঁজ দিয়ে নেবেন, নিয়ে দেখুন এই যে 6.75 ইঞ্চি নেবেন, নিয়ে এভাবে করে দাগটি সোজা করে নেবেন। তো দেখুন আমি এই দুই দাগের মাঝ বরাবর কিন্তু কোমরের মাপটা নিয়ে নিয়েছি। এখন দেখুন আমি এই যে গলার মাপটা দেখিয়ে দিব। তো গলার এখানে আমি হচ্ছে 2.5 ইঞ্চি নিব। তো আপনারা যদি কাপড় দিয়ে করতে চান তাহলে এখানে 2.25 ইঞ্চি নেবেন, আর লম্বাটা আপনাদের রুচি অনুযায়ী কম এবং বেশি নিতে পারেন। এখন এই যে এই দুই দাগের মাঝ বরাবর একটা দাগ দিব, এই কোণা থেকে আমি 1.5 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। তো তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি বডির মাপ নেব। তো বডি যা থাকবে তাই চার ভাগের এক ভাগ এখানে নিতে হবে। তো আমার বডি হচ্ছে 34, 34-এর 4 ভাগের এক ভাগ হচ্ছে 8.5 ইঞ্চি, আরও হচ্ছে 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। আর আপনারা একটা কথা মাথায় রাখবেন, এখানে আপনাদের প্রত্যেক 2 ইঞ্চি বরাবর কিন্তু মাপগুলো চেঞ্জ হবে, সব মাপ এক জায়গায় দিলে হবে না। তো এরপর কোমরের মাপ নিব। তো কোমর হচ্ছে 29 ইঞ্চি, 29-এর 4 ভাগের এক ভাগ এখানে নিতে হবে, তাহলে হয় 7.25 ইঞ্চি, আরও আমি 1.5 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এরপর আমি বডিতে যে মাপ দিয়েছি তো সেমভাবে আমি যে হিপেও আমি সেমভাবে 34 ইঞ্চি দিব। তো 34-এর 4 ভাগের এক ভাগ হচ্ছে 8.5 ইঞ্চি, আরও আমি 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনাদের যদি এই যে 38 ইঞ্চির উপরে হয় তো এভাবে দিবেন, আর 38 ইঞ্চির নিচে হলে আমি যেভাবে দিচ্ছি এভাবে করে এই যে স্কেলটি দাগ দিয়ে নেবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। আর যদি কোনো জায়গায় বুঝতে না পারেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এরপর আমি এই যে নিচের মাপটি কিভাবে নিতে হবে, আপনাদের অবশ্য নিচের মাপের সাথে হিপের মাপের অবশ্য সম্পর্ক আছে। যেহেতু এখানে হচ্ছে যে হিপে নিয়েছি 8.5 ইঞ্চি, আরও আমি এখানে 2.5 ইঞ্চি নিয়েছি বেশি, অবশ্যই বেশি নিতে হবে, আরও 1 ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তাহলে এখানে আমি মোট 12 ইঞ্চি নিয়েছি। এখন এভাবে করে আমি দাগ দুটি এভাবে করে সোজা করে নিব, এই হিপের এইখান থেকে মিলিয়ে নিব। এখন দেখুন নিচে আমি 0.75 ইঞ্চির মতন এভাবে করে দেখুন রাউন্ড করে কেটে নিব, তাহলে কোনাটা ঝুলে যাবে না। এখন আমি দাগ অনুসারে কেটে নিব। তাহলে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে 34 ইঞ্চি বডির কামিজ কাটিং করতে হয়। আর এটি আমি সেলাই করেও দেখিয়ে দিব। উপরে এই যে হাফ ইঞ্চির মতন একটু কেটে নিয়েছি, এখানে মিডিল পয়েন্টে চিহ্ন করে নিব। আর দাগ অনুসারে এখানে আমি একটা এই যে কাট বসিয়ে দিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো আমি সামনে পেছনে যেহেতু এই যে ছোট বড় করে দিব গলা, তো তার জন্য অবশ্য সামনের পাটে তালপাট কাটতে হবে। তালপাট কাটলে কি হয়, এখানে আরমোলের সাইডে বগলের সাইডের শেপটা সুন্দর আসে। আপনারা ছোট বড় করে গলাটা দিলে অবশ্যই এখানে হাফ ইঞ্চি তালপাট কেটে নেবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এই যে তালপাটটা কাটা হয়ে গেছে, এখন আমি হাতার কাপড়টি কেটে দেখাবো। তো দেখুন এভাবে করে আপনারা এখান থেকে সেলাই মার্জিনের জন্য বাদ রেখে এখন এভাবে মেপে নেবেন। এখানে আছে ওই যে 8.5 ইঞ্চি। তো এই অনুযায়ী এখন আমি হাতার কাপড়টি কেটে নিব। তো এই যে সাইড থেকে যে হাতার কাপড়টি বেঁচে গিয়েছে, তো সেই কাপড়টা এভাবে করে দুটি ভাঁজে আছে। এখন এভাবে করে দেখুন এই কাপড় দিয়ে আমি হাতার কাপড়টা বের করব, আর আমি হাতাটা মৌসুমী হাতা কাটবো। তো এখানে আছে 12 ইঞ্চির মতো, তো এতটুকু হলে হয়ে যাবে। তো নিচে যেহেতু আমি কুচি দিব, তো এখন দেখুন এভাবে করে এই যে 5 ইঞ্চির মতন থাকবে এই যে কুচির কাপড়টা। তো এখানে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখবো, রেখে এখন টোটাল লম্বা নিব হচ্ছে হাতার 11 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তাহলে বুঝতে পেরেছেন, এটা আমি হচ্ছে হাতার উপরের পাটটা কেটে নিচ্ছি। এখন দেখুন এই যে নিচে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে 2.5 ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে করে দেখুন শেপ দিয়ে এর সাথে মিলিয়ে নিব। তো এখন দেখুন আমি এই যে এভাবে করে মেপে নিব আমার বডিতে কতটুকু ছিল 8.5 ইঞ্চি। তো এই অনুযায়ী এখানে আমি 8.5 ইঞ্চি নিব। তো মোহরি হচ্ছে 10, 10-এর অর্ধেক 5, 5 ইঞ্চিতে দাগ দিয়েছি, আরও আমি 1.5 ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো সম্পূর্ণ এভাবে করে এই যে দাগ দিয়ে নিয়েছি। এখন আমি যেহেতু বডিতে তালপাট দিয়েছি, তো হাতায় অবশ্য হাফ ইঞ্চি তালপাট দিয়েছি। এখন দেখুন দাগে দাগে কেটে নিয়েছি। এখন এভাবে করে কাপড়টি মেলে এখানে শুধু সামনের পাটের তালপাটটা কেটে নিতে হবে, পেছন পাটে কাটা যাবে না। তো এটা হচ্ছে তালপাট। নিচে এখন আমি কুচির কাপড়টা এখানে কেটে নিব। তো এখানে দুটি ভাঁজে কাপড়টি আছে, এটা আমি কুচির কাপড় নিয়েছি। তো দেখুন এভাবে করে ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে এখন টোটাল লম্বা নিব 6 ইঞ্চি সেলাই সহ, সেলাই দেওয়ার পরে 5 ইঞ্চি থাকবে। তো এভাবে করে যে মেপে নিয়ে কেটে নিব। আর আপনাদের এখানে মুহুরি যা থাকবে তার ডাবল কিন্তু কুচির কাপড় নিতে হবে, তা না হলে কিন্তু কুচিটা ভালো দেখাবে না। আর একটু কুচিগুলো ঘন ঘন দিলে ভালো লাগে। তো সবসময় চেষ্টা করবেন আপনাদের মুহুরি যা থাকবে তার ডাবল নেওয়ার জন্য। আপনারা সিম্পল হাতা কিংবা অন্য ডিজাইনও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দেখুন আমি এই যে গলার যে বক্রম লাগাবো, তো সেই বক্রমটা এভাবে করে যে একটি ভাঁজ দিয়ে নিয়েছি আমি। নেওয়ার পরে এখানে আমি যে গলার চওড়াটা নিব হচ্ছে ৫ ইঞ্চি। তো ৫-এর অর্ধেক হচ্ছে ২.৫ ইঞ্চি, ২.৫ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। আর গলার লম্বাটা নিব ৬.৫ ইঞ্চি। তো নিয়ে এভাবে করে দাগ দিয়ে এই কর্নার থেকে আমি ২ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে শেপ দিয়ে মিলিয়ে নিব। এটা হচ্ছে আমি পান পাতা গলা দিব, আপনাদের রুচি অনুযায়ী গলার ডিজাইন করে নিতে পারেন। তো সাইডে ০.৭৫ ইঞ্চির মতন রাখবো, রেখে অতিরিক্ত কাপড় ওই যে বক্রম কেটে নিচ্ছি। তো আপনাদের রুচি অনুসারে কাপড়ের এই যে বক্রমটা আপনারা নিয়ে নিতে পারেন, গলার লম্বাটা। তো আমি এখানে এই যে সামনের পাটের গলাটা কেটে নিয়েছি। এখন আমি পেছন পাটের গলার কাপড়টা কাটবো। তো সেমভাবে আমি পেছন পাটেও ২.৫ ইঞ্চি নিয়েছি। আপনারা চাইলে এখানে ২.২ ইঞ্চিও নিতে পারেন। এভাবে করে দেখুন, গলার লম্বাটা আমি ৪ ইঞ্চি নিয়েছি। আমি আবারও বলছি, আপনারা কম বেশ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, কাস্টমারের রুচি অনুযায়ী। তো এখন দেখুন সাইড থেকে এভাবে করে অতিরিক্ত ওই যে হাফ ইঞ্চি, এই যে ০.৭৫ ইঞ্চির মতন নিয়ে অতিরিক্ত বক্রমটুকু কেটে নিচ্ছি। তো এটা হচ্ছে পেছন গলা, আমি দাগ অনুসারে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে এভাবে করে এই যে কেটে নিয়েছি। তো এই যে পেছন গলাও কাটা হয়ে গেছে। এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটেন এবং সেলাই শিখতে পারবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আমি গলার যে বক্রমটা সেটা আমি সেলাই করে নিব। তো আমি যে সাইড থেকে যে কাপড় ছিল কাপড়টা এখানে একটা জয়েন্ট দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে ৫ ইঞ্চিতে দাগ দিব, যেহেতু গলার চওড়াটা আমি ৫ ইঞ্চি নিয়েছিলাম। তো নিয়ে এভাবে করে দেখুন কাপড়টা আমি উল্টা সাইডে রেখে তার উপরে বক্রমটা এই যে রেখে তারপরে যে সেলাইটা নিয়ে নিব। এখন দেখুন এই যে আমি সেমভাবে পেছনের পাটটি যে ৫ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে করে গলাটি এভাবে সেলাই করে নিব। তো এভাবে করে যে এটাও আমি কাপড় উল্টা সাইডে রেখে তার উপরে বক্রমটা রেখে এভাবে সেলাই দিব। এখানে মুড়িয়ে ভেঙে সেলাই দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই করে নিয়েছি। এখন দেখুন এই যে আমি সেমভাবে পেছন পাটেরও সাইড থেকে এই যে সেলাই করে নিচ্ছি। তো এই যে সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এখন আমি বডির সামনের পাটের পাটটি নিয়েছি, এটা আমি ফিলটেম পাশে রেখেছি। রেখে এই যে মাঝ পয়েন্ট থেকে এপাশে ২.৫ ইঞ্চি ও পাশে ২.৫ ইঞ্চি নিব। নিয়ে এভাবে করে দাগ অনুসারে মিলিয়ে দেখুন এই যে মাঝ পয়েন্টও দাগ দিয়ে নিব যাতে এখান থেকে সরে না যায়। আপনারা চাইলে এখানে একটা সেলাই বসিয়ে নিতে পারেন, চাপ সেলাই। তো এই অনুসারে এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিব। আর সেলাইটা আমি বক্রমের নিচ দিয়ে দিচ্ছি, বক্রমের উপর দিয়ে কিন্তু সেলাই দিচ্ছি না। তো সেমভাবে আমি পেছনের গলাটাও একই নিয়মে যে সেলাই করে নিব।
তো দেখুন এভাবে করে যে মাঝ পয়েন্ট এখানে আমি একটা দাগ দিয়ে নিয়েছি, যেহেতু গোল গলা মাঝ পয়েন্ট বোঝা যাচ্ছে না, তো তার জন্য এভাবে করে দাগ দিয়ে এই অনুসারে এখন আমি বক্রমের নিচ দিয়ে সেলাই দিব, বক্রমের উপরে সেলাই দেওয়া যাবে না। এখন অতিরিক্ত কাপড় এভাবে করে কেটে নিচ্ছি ভিতর দিয়ে, এখানে একটু একটু করে কেটে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে আর যাতে সেলাই কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে আমি সেমভাবে পেছন গলাটাও একই নিয়মে কেটে নিয়েছি। এখন এভাবে গলার পটিটা উল্টিয়ে তো তার উপরে এভাবে করে একটা চাপ সেলাই দিয়ে নিব। শুধু পেছন গলায় চাপ সেলাই দিয়ে নিচ্ছি, সামনের গলায় আর দিব না। এখন দেখুন গলার কাঁধে এখানে আমি জয়েন্টটা দিয়ে নিব। তো প্রথমে এই যে গলার পটিটা এভাবে একটি পার্ট ভাঁজ দিয়ে তো ওই পাশের গলার পটিটা এই পাশে আইনে তো দেখুন এর উপরে উঠিয়ে এভাবে সেলাই করে নিতে হবে। আর অবশ্যই এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে দেখুন আমি সেমভাবে আরেকটা কাঁধেও আমি এই যে একই নিয়মে সেলাই করে নিচ্ছি। তো আপনারা এভাবে করে সেলাই করে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর সেলাই করা হবে। আর এখানে যাতে গলার এখানে যাতে কম ব্যাস না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে অবশ্যই ডাবল সেলাই দিবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। এখন দেখুন আমি গলার এখানে আমি যে ম্যাশিংয়ের সেলাই দিচ্ছি, আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে অবশ্যই টেনে টেনে সেলাই দিতে হবে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে। তো আমি যে এভাবে করে টেনে টেনে সেলাই দিচ্ছি, আপনাদের রুচি অনুযায়ী এখানে সেলাইটা করে নিতে পারেন, হাতের সেলাই কিংবা মেশিনের সেলাই। এখন আমি সাইডে যে বডির পাশটা আমি সেটা সেলাই করে নিব। তো তারপরে এভাবে করে আমি দুটি কাপড় উল্টা সাইডে রেখে দেখুন এভাবে মিলিয়ে এই কর্নার থেকে মেপে নিব কতটুকু প্রয়োজন। তো দেখুন এই কর্নার থেকে যে বডি হচ্ছে 34, 34-এর দুই ভাগের এক ভাগ হচ্ছে এখানে 17 ইঞ্চি, আর এখানে আছে হচ্ছে দেখুন 3 ইঞ্চির মতো, এই পাশে 1.5 ইঞ্চি ওই পাশে 1.5 ইঞ্চি দিলে আমাদের মূলত মাপ বেরোয় যাবে। তো আপনারা আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে একটু মেপে কাজ করবেন, তাহলে কিন্তু কম বেশ হবে না। তো এখন দেখুন আমি যে কোমরের মাপটি দেখিয়ে দিচ্ছি। তো কোমর হচ্ছে 29, 29-এ দুই ভাগের এক ভাগ হচ্ছে 14.5 ইঞ্চি, আরও এখানে আছে 3 ইঞ্চি, এপাশে 1.5 ইঞ্চি ওপাশে 1.5 ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর দেখুন হচ্ছে আমি হিপের মাপটি নিব। তো আমি কিন্তু কাটিং করার সময় দেখিয়ে দিয়েছি, তবু আমি এই যে সেলাই করার সময়ও দেখিয়ে দিচ্ছি। তো এই কর্নার থেকে ধরে এই যে হিপ হচ্ছে 34, 34-এর অর্ধেক হচ্ছে 17 ইঞ্চি, আরও আমি এখানে 3 ইঞ্চি আছে বেশি, এপাশে 1.5 ইঞ্চি ওপাশে 1.5 ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে এই যে সাইডে সেলাই দিয়ে দিব দাগ অনুসারে। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিতে হবে আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমি একই নিয়মে আরেক পাশে ওই যে সেলাইটা করে নিচ্ছি।
তো আমি দুই সাইডে একই নিয়মে বডিতে সেলাই দিব। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। নিয়ে এভাবে করে যে ডাবল সেলাই দিয়ে দিব। তো আমি দুই সাইডেই সেলাই করে নিয়েছি। এখন আমি হাতাটা জয়েন দিব। তো তার আগে আমি হাতায় যে কুচি দিব তো সেটা আমি সেলাই করে নিব। তো এখানে আমি হাতার কাপড়টি এই যে কাঁধের থেকে এভাবে করে সমান করে ধরে এই যে এখানে একটা চিহ্ন করে নিচ্ছি। নেওয়ার পরে এভাবে করে মেপে নিতে হবে কতটুকু প্রয়োজন। তো দেখুন এতটুকু হলে হবে, আপনারা এভাবে করে মেপে কাজ করবেন। এখন হাতার মোহরির সাইডেও আমি একটা চিহ্ন করে নিয়েছি। এভাবে এর মাঝ বরাবর এভাবে করে আমি কুচিটা মিলিয়ে নিব। তো এখানে আমি কুচির কাপড়টা এই যে কেটে নিয়েছিলাম, তো সেই কাপড়ে এভাবে করে এখানে যেহেতু এই যে দেখুন পাড়ির পাশ, তো তার জন্য আমি একটা ভাঁজ দিচ্ছি। আপনাদের যদি এখানে আলগা পাশ থাকে এখানে দুটা ভাঁজ দিয়ে নেবেন। নেওয়ার পরে এভাবে করে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে এভাবে দাগ দিব, তাহলে কুচি দিতে সুবিধা হবে। এখন দেখুন আমি এই যে হাতার কাপড়টি ফিলটেম করে নিয়েছি, আর এই যে কুচির কাপড়টি উল্টা সাইডে রেখেছি। রেখে এভাবে করে সম্পূর্ণ আগে কুচিগুলো দিয়ে নিব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ আমি কুচিগুলো দিব। আর একটা কথা, আপনাদের কুচি দিতে যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে দিয়ে নেবেন। আপনারা আগের থেকে কুচিগুলো তৈরি করে নিতে পারেন। আমি এর সাথে একসাথেই সেলাইটা করে নিচ্ছি, তো তাহলে বুঝতে পেরেছেন। এখন কাপড়টা এভাবে করে ভাঁজ দিয়ে এরপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আমি কিভাবে এই যে মৌসুমী হাতাটা সেলাই করেছি। তো এখন আমি এই যে এখান থেকে এই যে এভাবে সেলাইটা করে নিব। তো মোহরি আমি 10 ইঞ্চি নিয়েছিলাম, তো সেই 10 ইঞ্চির অর্ধেক হচ্ছে 5 ইঞ্চি। তো 5 ইঞ্চিতে দাগ দিব। দাগ দিয়ে এভাবে করে যে সেলাই করে নিচ্ছি এই দাগ অনুসারে। এখানে এই যে এভাবে করে ডাবল সেলাই দিয়ে দিতে হবে, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন। আর আমি এটা কিন্তু উল্টা সাইডে সেলাই করে নিয়েছি। এখন আমি এই যে হাতার কাপড়টা আমি আরেকটা পাশে একই নিয়মে সেলাই করে নিব, একই নিয়মে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাইটা করবেন। আপনাদের রুচি অনুযায়ী আপনারা হাতার ডিজাইনটা করে নিতে পারেন। তো আমি যার জন্য করতেছি তো সেটা করে দিতে বলছে, তো আমি তার জন্য মৌসুমী হাতা দিয়েছি। তো এখন হাতার কাপড়টা আমি উল্টিয়ে ফিলটেম করে নিব দুইটা হাতাই নিয়ে। পরে এখন আমি তাল পাট অনুসারে এখন আমি যে বডির পাটের সাথে সেলাই দিব। তো অবশ্যই তাল পাট মিলিয়ে সেলাই করতে হবে, তা না হলে কিন্তু পরার পরে কিন্তু আপনি এই যে সমস্যায় পড়বেন। তো তার জন্য এই যে সামনের পাটে তাল পাট রেখেছি, বডির এই যে হাতার পাটেও তাল পাট রেখে বডির পাট আমি উল্টা সাইডে রেখেছি, আর হাতার পাটটি আমি ফিলটেম করে নিয়েছি। নিয়ে এভাবে করে সুন্দর করে কাঁধের থেকে সেলাইটা ধরতে হবে। আপনারা কখনো আরমোলের এই যে জয়েন্ট এইখান থেকে আপনারা সেলাই ধরবেন না, আপনারা কাঁধের থেকে সেলাই ধরবেন। এখানে অতিরিক্ত কাপড়গুলো এভাবে মুড়িয়ে নিব। তো দেখতে পাচ্ছেন, নিয়ে এভাবে করে আলতোভাবে সেলাই করে নিতে হবে, এখানে বেশি জোরে টানা যাবে না। আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন।
তো দেখুন এখানে আমি যে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো আমি একটি হাতা লাগিয়ে নিয়েছি, সেমভাবে আমি আরেকটা হাতা ওই যে তালপাট মিলিয়ে নিব। এটা হচ্ছে তালপাট। তো এই পাশে নিয়ে এভাবে করে যে সেমভাবে আমি বডির পার্টটি উল্টা সাইডে রেখেছি, হাতার পার্টটি ফিলটেম করে নিয়েছি। নিয়ে এভাবে করে কাঁধের থেকে সেলাইটা ধরে সেলাইটা করব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এখান থেকে মিলিয়ে এভাবে যে সেলাই করব। একই নিয়মে আমি দুটা হাতাই লাগিয়ে নিচ্ছি। এখানে অতিরিক্ত কাপড় এভাবে করে মুড়িয়ে নিব। আপনারা কখনো আরমোল থেকে সেলাইটা ধরবেন না, তাহলে কিন্তু কম ব্যাস হইলে কিন্তু আবার সম্পূর্ণ খোলা লাগবে। হাতের কাজ একটু কম ব্যাস হইতেই পারে, তো তাহলে কিন্তু ডাবল করে খোলা লাগবে। তো তার জন্য আমি বলছি সবসময় কাঁধের থেকে সেলাইটা ধরবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি সাইড ফাড়ার মাপটি কীভাবে যে সেলাই করতে হবে সাইড ফাড়াটা। তো এভাবে করে কাপড়টি দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। নিয়ে এভাবে করে দেখুন নখ দিয়ে একটু চেপে নিব। নেওয়ার পর এখানে এই যে এভাবে করে দাগ দিয়ে চিহ্ন করে নিব। যেহেতু যে চেপে নিয়ে যে দাগটা উঠেছে ওটা কিন্তু সবসময় থাকে না এবং বোঝা যায় না, তো তার জন্য আমি মেপে এই যে দাগ দিয়ে নিয়েছি। এখন প্রথমে আমি একটি ভাঁজ দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে নিব। তো এখানে যেহেতু একটু কাপড় বেশি আছে, 1.5 ইঞ্চি আমি সাইডে রেখেছিলাম, তো তার জন্য একটু ভাঁজ বেশি পড়ছে। তো দেখুন সাইড ফাড়াটা আমি কিভাবে সেলাই করছি। আমি এই যে দুটি পাশেই সেলাই করে নিব দুই সাইডে এবং নিচ দিয়ে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে মুড়িয়ে আমি প্রথমে ভেঙে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে মুড়িয়ে সেলাইটা আমি করে নিব সম্পূর্ণ। তো এই যে সেলাইটা করে নিয়েছি এক সাইডে, সেমভাবে আমি আরেক সাইডে ওই যে সেলাই করে নিব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে করে এই যে দেখুন আমি একই নিয়মে আরেক সাইডে ওই যে সেলাই করতেছি। তো আপনারা কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যতটা চওড়া এক সাইডে দেন তা সেইভাবে আরেক সাইডেও একই নিয়মে এই যে এই চওড়াটা দিবেন। তো এখানে আমি সাইড পাড়াটা দেখুন কিভাবে সেলাই করতেছি। এভাবে করে সেলাই করে ঘুরিয়ে এই পাশে আবার সেলাইটা করে নিতে হবে। তো তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দেখুন এভাবে করে যে সেলাইটা করে নিচ্ছি দুই সাইডে। তো দুই সাইডে যে সেলাই করা হয়ে গেছে, এখন আমি নিচ দিয়ে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন নিচে এভাবে করে প্রথমে একটি ভাঁজ দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে এই যে মুড়িয়ে সেলাই করে নিয়েছি। নিয়ে দেখুন এভাবে করে যে সেলাইটা করে নিচ্ছি।
তো সেলাই করা হয়ে গেছে। এই সাইডও আমি একই নিয়মে এই পাশের নিচেরটাও আমি সেলাই করে নিব। তো দুই পাশে একই নিয়মে আমি সেলাই করে নিয়েছি, দুই সাইডে এবং নিচ দিয়ে। তো এই যে সেলাই করা হয়ে গেছে। এখন দেখুন আমি একদম কর্নার দিয়ে এই যে এই সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আরেকটা সেলাই বসিয়ে দিব। এটা কিন্তু দিতে হয় কামিজের ক্ষেত্রে। তো দেখুন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সেলাইটা দিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তাই সবসময় রিকোয়েস্ট থাকবে ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখুন আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।